এখন ঠিক আপেলের সিজন নয়, এই জন্য আপেলের গাছগুলো সব শুকিয়ে রয়েছে, কিন্তু আমি আপেলের তবু গাছের বাগান দেখে আসলাম। আর মাঝে দেখি দুটো খচ্চর ঘাস খাচ্ছে, তো দেখে আমার ছবি না তুলে আসতে পারলাম না, মানে ছবি তোলার লোভ সামলাতে পারলাম না। এটা সবই কিন্তু আপেল বাগান, মানে আপেল গাছ, কোনো পাতা কিছু নেই। আর নিচে দেখো খচ্চরে ঘাস খাচ্ছে। <laughs> ভয় পাচ্ছে হয়তো, <laughs> সরে যাচ্ছে। আর এই যে গাছের পাতা কিছুই নেই, পুরো শুকনো আপেল বাগান। এখন আমরা এখন ফেব্রুয়ারি, আজকে ফেব্রুয়ারি 16, মানে 16ই ফেব্রুয়ারি, তো ফেব্রুয়ারি মাসে এই অবস্থা। আপেল দেখার জন্য কিছু নেই, কিন্তু বরফ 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 দেখার জন্য অনেক কিছু আছে। গুলমার্গ সোনমার্গে বরফ সব জায়গায় ভর্তি।